দক্ষিণ 24 পরগনার namkhana য় সেখানে নিকাশি নালা বন্ধ। মাটি ফেলে নিকাশি নালার মুখ বন্ধ করে দিয়েছেন স্থানীয় কয়েকজন। আর এর জেরেই বিঘার পর বিঘা চাষের জমিতে জল। অভিযোগ দক্ষিণ 24 পরগনার namkhana য় এমন ঘটনা ঘটেছে। সমস্যা সমাধানের আশ্বাস পঞ্চায়েত সমিতির।
namkhana র মহারাজগঞ্জ, এখানেই নিকাশের সমস্যা। প্রায় 100 বিঘা চাষের জমিতে জল জমে রয়েছে। প্রাথমিক স্কুলের চারপাশে জল।
বিদ্যালয়ের চারপাশে জল জমে গেছে। আর এই বর্ষাকালে বিশেষ করে ডেঙ্গু মশা এগুলোর উপদ্রব বেশি হয়। আর ক্লাসে বাচ্চা বসতে পারছে না, মশা কামড়াচ্ছে। ব্লিচিং বা এইসব ছড়িয়ে টড়িয়ে চেষ্টা করছি যাতে একটু কমানো যায়। এই কারণে আমরা স্কুল থেকে আবেদন করেছি যে কী কারণ হলো।
কিন্তু কেন এই অবস্থা? কারণ মহারাজগঞ্জের নিকাশি নালার পাইপের মুখে ফেলা হয়েছে মাটি। এর জেরে এলাকার নোংরা জল পাইপ দিয়ে বেরিয়ে নালায় পড়ছে না, জমে থাকছে বিভিন্ন জায়গায়, সেখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে।
আমাদের একেবারে সব জল বেরোয় না, জমা হয়ে আছে। প্রচুর মশা, মাছি, সাপ, এমনকি আমাদের উনুনও ডুবে গেছে। রান্না করে খেতে খুবই কষ্ট হচ্ছে।
স্থানীয়দের দাবি, কয়েকজন বাসিন্দার জমি রয়েছে নিকাশি নালার এই পাইপের কাছে। অভিযোগ, তাঁরাই পাইপের মুখে মাটি ফেলে নিকাশি বন্ধ করে দিয়েছেন।
শ্যামল ঘোড়ই এবং নির্মল ঘোড়ই, বিমল ঘোড়ই এরা এই জলকে বন্ধ করে দিয়েছে। এটা সরকারি বোল এবং সরকারিভাবে জল বোলের উপর থেকেই জলটা যেত। বহু জায়গায় জানানো হয়েছে, বিডিও সাহেবকেও জানানো হয়েছে।
আমাদের বর্ষাকালে যেখানে চাষাবাদের জন্য জমি জায়গায় জল নিকাশি সব জায়গায় ক্লিয়ার রাখতে হয়। আমি যতটুকু জানি ওখানে গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একটা বোলও বসানো হয়েছে যাতে জল নিকাশি মানে একদম ভালোভাবে থাকে। যদি কেউ ব্যক্তিগত উদ্দেশ্যে যদি তারা জলটাকে আটকে রাখে, এটা অনুচিত। এই ব্যাপারটা আমরা খতিয়ে দেখছি, ওই ব্যক্তিকে ডেকে আমরা আলোচনার মাধ্যমে এটা মিটিয়ে ফেলতে পারব।
namkhana থেকে বিশ্বজিৎ হালদার, News 18 Bangla.
ডিভিসির ছাড়া জলে ভোগান্তি। পাঁশকুড়ায় জল বাড়ছে কংসাবতীর। ঘাটালের রাস্তায় চলছে নৌকা, খানাকুলের রাস্তায় স্রোত।
বর্ষায় নাগাড়ে বৃষ্টি, এর জেরে ভোগান্তি, গোদের ওপর বিস্ফোরা, ডিভিসির জলে প্লাবন। ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই জল ছাড়ে ডিভিসি, আর তাতে ভেসে যায় এ রাজ্যের নানা এলাকা। প্রতি বছর এই এক ছবি। এবছরও দফায় দফায় জল ছাড়ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। এ নিয়ে গত শনিবার ডিভিসিকে চিঠি দেয় পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তর। চিঠিতে বলা হয়, বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ার আগে ডিভিসি যেন রাজ্যকে জানায়। এরপর শনিবারও জল ছেড়েছে ডিভিসি।
ডিভিসির ছাড়া জলে প্লাবিত রাস্তায় স্রোত। এটা হুগলির খানাকুলের রাস্তা। খানাকুল থেকে আরামবাগ যাওয়ার গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক, সেই রাস্তা ভেসে গিয়েছে।
কষ্ট হবে নে? লেবে পেরোনো যায়নি, কিছু নয়। পানসি ধোঁয়া কি সব ঘরে আছে? সব ঘরে তো নেই পানসি ধোঁয়া। কি করবো, এক গোলা জল পেরে পেরে হয়তো থল লাইনে কোথাও সাঁতুরে এ সব ডুবে যাবে, লাভবার তো উপায় নেই কিছু।
ডিভিসির ছাড়া জলে ফুলে ফেপে উঠেছে রূপনারায়ণ। নদীর জল উপচে ঢুকে পড়েছে গ্রামের রাস্তায়।
খানাকুলের অবস্থা খুবই খারাপ। এই মানুষ জলে তলায় পড়ে আছে সব। এ মানুষ কী করে বাঁচবে? ওখানে মাঠে ফসল নষ্ট হয়ে গেছে সব। আর জল আরও বাড়বে তো, জল ছাড়ছে, এর তো কোনো উপায় নেই। জল তো আমাদের ভিতরে ঢুকে যাচ্ছে।
একে বৃষ্টি, তার উপর জল ছেড়েছে ডিভিসি। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় কাঁসাই নদীর জল বাড়ছে, এর জেরে ভাঙতে পারে বাঁধ। নদী বাঁধের পরিস্থিতি রবিবার খতিয়ে দেখেন সেচ মন্ত্রী।
গালুডি ভরিয়ে দিচ্ছে সুবর্ণরেখা কংসাবতী, আর ওইদিকে দুর্গাপুর, তার আগে তেনুঘাট, তার আগে তারপরে পাঞ্চেত, মাইথন, দুর্গাপুর ব্যারেজ, এই দুটো স্ট্রিম বাংলাকে একেবারে স্যান্ডউইচ করে দিচ্ছে, জলে ভর্তি করে দিচ্ছে। তার উপর হুড়হুড় করে একেবারে মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে।
টানা বৃষ্টির জের পশ্চিম মেদিনীপুরের ঘাটালের রাস্তায় নেমে পড়েছে নৌকা।
ঘাটাল শহরের মধ্যে রাজ্য সড়ক, আর সেই রাজ্য সড়কে এক কোমরের বেশি জল, অর্থাৎ এখন জলযান কিন্তু নৌকো, আর সেই নৌকো দিয়েছে পূর্ত দপ্তর।
ধীরে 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 বেড়েই চলেছে। আমরা তো এমন জায়গায় বাস করছি যে জল যেখানে যা ছাড়বে বা বৃষ্টি হবে এখানে বন্যা হয়ে যাবে।
এই জল কবে কমবে বলে মনে হয়?
হ্যাঁ, এখন বোধহয় পুজো পর্যন্ত চলবে।
News 18 Bangla.
আসছি পরের খবরে। নতুন সাজে সবং থানা, থানার কাজ এখন নয়া বিল্ডিংয়ে। থানা চত্বরে তৈরি করা হয়েছে পার্ক বাগান।
দেওয়ালে লেখা অ আ ক খ ABCD। রয়েছে বসার জায়গা, দোলনা, বাগানে বাহারি গাছ, রয়েছে জলাশয়, মন্দির। এছাড়া আছে পার্ক। তবে আর পাঁচটা পার্কের মতো নয়, এটা থানার পার্ক।
পশ্চিম মেদিনীপুরের সবং থানা চত্বরে তৈরি করা হয়েছে পার্ক, যার পাশে বাগান এবং আরও অনেক কিছু।
খড়গপুর সাব ডিভিশনের মধ্যে পুলিশ যে সাব ডিভিশন আছে, ডেবরা সাব পুলিশ সাব ডিভিশন, তার আন্ডারে সবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুলিশ স্টেশন। আমরা সেখানে আমাদের যে পাবলিকের সাথে ইন্টারাকশন হয় বা ব্যারাকস, মহিলাদের থাকার জায়গা, সমস্তগুলো আমরা সেখানে আগে সঠিকভাবে কাজকর্ম করে ঠিক করিয়েছি এবং খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমার অফিসাররা, আমার ফোর্স যারা ওখানে আছে, সিভিক থেকে শুরু করে একেবারে পুলিশের সিনিয়র অফিসার অব্দি যাতে কাজ করতে পারে, সেই জন্য আমরা ব্যবস্থা।
1971 সালে তৈরি হয় সবং থানা। আগে একটাই অফিসে হতো সব কাজ, এখন তিনতলা বিল্ডিং, থানা আলাদা, বারাক আলাদা। গত কয়েকদিন আগে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে সবং থানা।
আগে পুরো গুছানো ছিল না, নোংরা চারদিকে, কিন্তু এখন থানাকে নতুন ভাবে মডিফাইড করেছে, সাজানো গুছানো, এখানে বসার জায়গা করে দিয়েছে, রাস্তা করে দিয়েছে, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো একটা সিটির মতন সাজিয়ে গুছিয়ে নিয়েছে।
সবং থেকে দিগ্বিজয় মাহালি, News 18 Bangla.
দক্ষিণ 24 পরগনার namkhana য় সেখানে নিকাশি নালা বন্ধ। মাটি ফেলে নিকাশি নালার মুখ বন্ধ করে দিয়েছেন স্থানীয় কয়েকজন। আর এর জেরেই বিঘার পর বিঘা চাষের জমিতে জল। অভিযোগ দক্ষিণ 24 পরগনার namkhana য় এমন ঘটনা ঘটেছে। সমস্যা সমাধানের আশ্বাস পঞ্চায়েত সমিতির।
namkhana র মহারাজগঞ্জ, এখানেই নিকাশের সমস্যা। প্রায় 100 বিঘা চাষের জমিতে জল জমে রয়েছে। প্রাথমিক স্কুলের চারপাশে জল।
বিদ্যালয়ের চারপাশে জল জমে গেছে, আর এই বর্ষাকালে বিশেষ করে ডেঙ্গু মশা এগুলোর উপদ্রব বেশি হয়। আর ক্লাসে বাচ্চা বসতে পারছে না, মশা কামড়াচ্ছে। ব্লিচিং বা এইসব ছড়িয়ে টড়িয়ে চেষ্টা করছি যাতে একটু কমানো যায়। এই কারণে আমরা স্কুল থেকে আবেদন করেছি যে কী কারণ হলো।
কিন্তু কেন এই অবস্থা? কারণ মহারাজগঞ্জের নিকাশি নালার পাইপের মুখে ফেলা হয়েছে মাটি। এর জেরে এলাকার নোংরা জল পাইপ দিয়ে বেরিয়ে নালায় পড়ছে না, জমে থাকছে বিভিন্ন জায়গায়। সেখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে।
আমাদের একেবারে সব জল বেরোয় না, জমা হয়ে আছে, প্রচুর মশা মাছি সাপ, এমনকি আমাদের উনুনও ডুবে গেছে। রান্না করে খেতে খুবই কষ্ট হচ্ছে।
স্থানীয়দের দাবি, কয়েকজন বাসিন্দার জমি রয়েছে নিকাশি নালার এই পাইপের কাছে। অভিযোগ, তাঁরাই পাইপের মুখে মাটি ফেলে নিকাশি বন্ধ করে দিয়েছেন।
শ্যামল ঘোড়ই এবং নির্মল ঘোড়ই, বিমল ঘোড়ই এরা এই জলকে বন্ধ করে দিয়েছে। এটা সরকারি বোল এবং সরকারিভাবে জল বোলের উপর থেকেই জলটা যেত। বহু জায়গায় জানানো হয়েছে, বিডিও সাহেবকেও জানানো হয়েছে।
আমাদের বর্ষাকালে যেখানে চাষাবাদের জন্য জমি জায়গায় জল নিকাশি সব জায়গায় ক্লিয়ার রাখতে হয়। আমি যতটুকু জানি ওখানে গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একটা বোলও বসানো হয়েছে যাতে জল নিকাশি মানে একদম ভালোভাবে থাকে। যদি কেউ ব্যক্তিগত উদ্দেশ্যে যদি তারা জলটাকে আটকে রাখে, এটা অনুচিত। এই ব্যাপারটা আমরা খতিয়ে দেখছি, ওই ব্যক্তিকে ডেকে আমরা আলোচনার মাধ্যমে এটা মিটিয়ে ফেলতে পারব।
namkhana থেকে বিশ্বজিৎ হালদার, News 18 Bangla.
ডিভিসির ছাড়া জলে ভোগান্তি, পাঁশকুড়ায় জল বাড়ছে কংসাবতীর, ঘাটালের রাস্তায় চলছে নৌকা, খানাকুলের রাস্তায় স্রোত।
বর্ষায় নাগাড়ে বৃষ্টি, এর জেরে ভোগান্তি, গোদের ওপর বিস্ফোরা, ডিভিসির জলে প্লাবন। ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই জল ছাড়ে ডিভিসি, আর তাতে ভেসে যায় এ রাজ্যের নানা এলাকা। প্রতি বছর এই এক ছবি। এবছরও দফায় দফায় জল ছাড়ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। এ নিয়ে গত শনিবার ডিভিসিকে চিঠি দেয় পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তর। চিঠিতে বলা হয়, বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ার আগে ডিভিসি যেন রাজ্যকে জানায়। এরপর শনিবারও জল ছেড়েছে ডিভিসি। ডিভিসির ছাড়া জলে প্লাবিত রাস্তায় স্রোত। এটা হুগলির খানাকুলের রাস্তা। খানাকুল থেকে আরামবাগ যাওয়ার গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক, সেই রাস্তা ভেসে গিয়েছে।
কষ্ট হবে নে, লেবে পেরোনো যায়নি, কিছু নয়। পানসি ধোঁয়া কি সব ঘরে আছে? সব ঘরে তো নেই পানসি ধোঁয়া। কি করবো, এক গোলা জল পেরে পেরে হয়তো থল লাইনে কোথাও সাঁতুরে সব ডুবে যাবে, লাভবার তো উপায় নেই কিছু।
ডিভিসির ছাড়া জলে ফুলে ফেপে উঠেছে রূপনারায়ণ। নদীর জল উপচে ঢুকে পড়েছে গ্রামের রাস্তায়।
খানাকুলের অবস্থা খুবই খারাপ। এই মানুষ জলে তলায় পড়ে আছে সব। এ মানুষ কী করে বাঁচবে? ওখানে মাঠে ফসল নষ্ট হয়ে গেছে সব। আর জল আরও বাড়বে তো, জল ছাড়ছে, এর তো কোনো উপায় নেই, জল তো আমাদের ভিতরে ঢুকে যাচ্ছে।
একে বৃষ্টি, তার উপর জল ছেড়েছে ডিভিসি। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় কাঁসাই নদীর জল বাড়ছে, এর জেরে ভাঙতে পারে বাঁধ। নদী বাঁধের পরিস্থিতি রবিবার খতিয়ে দেখেন সেচ মন্ত্রী।
গালুডি ভরিয়ে দিচ্ছে সুবর্ণরেখা কংসাবতী, আর ওইদিকে দুর্গাপুর, তার আগে তেনুঘাট, তার আগে তারপরে পাঞ্চেত, মাইথন, দুর্গাপুর ব্যারেজ, এই দুটো স্ট্রিম বাংলাকে একেবারে স্যান্ডউইচ করে দিচ্ছে, জলে ভর্তি করে দিচ্ছে। তার উপর হুড়হুড় করে একেবারে মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে।
টানা বৃষ্টির জের পশ্চিম মেদিনীপুরের ঘাটালের রাস্তায় নেমে পড়েছে নৌকা।
ঘাটাল শহরের মধ্যে রাজ্য সড়ক, আর সেই রাজ্য সড়কে এক কোমরের বেশি জল, অর্থাৎ এখন জলযান কিন্তু নৌকো, আর সেই নৌকো দিয়েছে পূর্ত দপ্তর।
ধীরে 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 বেড়েই চলেছে। আমরা তো এমন জায়গায় বাস করছি যে জল যেখানে যা ছাড়বে বা বৃষ্টি হবে এখানে বন্যা হয়ে যাবে।
এই জল কবে কমবে বলে মনে হয়?
হ্যাঁ, এখন বোধহয় পুজো পর্যন্ত চলবে।
News 18 Bangla.
আসছি পরের খবরে। নতুন সাজে সবং থানা, থানার কাজ এখন নয়া বিল্ডিংয়ে। থানা চত্বরে তৈরি করা হয়েছে পার্ক বাগান।
দেওয়ালে লেখা অ আ ক খ ABCD, রয়েছে বসার জায়গা, দোলনা, বাগানে বাহারি গাছ, রয়েছে জলাশয়, মন্দির। এছাড়া আছে পার্ক, তবে আর পাঁচটা পার্কের মতো নয়, এটা থানার পার্ক। পশ্চিম মেদিনীপুরের সবং থানা চত্বরে তৈরি করা হয়েছে পার্ক, যার পাশে বাগান এবং আরও অনেক কিছু।
খড়গপুর সাব ডিভিশনের মধ্যে পুলিশ যে সাব ডিভিশন আছে, ডেবরা সাব পুলিশ সাব ডিভিশন, তার আন্ডারে সবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুলিশ স্টেশন। আমরা সেখানে আমাদের যে পাবলিকের সাথে ইন্টারাকশন হয় বা ব্যারাকস, মহিলাদের থাকার জায়গা, সমস্তগুলো আমরা সেখানে আগে সঠিকভাবে কাজকর্ম করে ঠিক করিয়েছি এবং খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমার অফিসাররা, আমার ফোর্স যারা ওখানে আছে, সিভিক থেকে শুরু করে একেবারে পুলিশের সিনিয়র অফিসার অব্দি যাতে কাজ করতে পারে, সেই জন্য আমরা ব্যবস্থা।
1971 সালে তৈরি হয় সবং থানা। আগে একটাই অফিসে হতো সব কাজ, এখন তিনতলা বিল্ডিং, থানা আলাদা, বারাক আলাদা। গত কয়েকদিন আগে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে সবং থানা।
আগে পুরো গুছানো ছিল না, নোংরা চারদিকে, কিন্তু এখন থানাকে নতুন ভাবে মডিফাইড করেছে, সাজানো গুছানো, এখানে বসার জায়গা করে দিয়েছে, রাস্তা করে দিয়েছে, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো একটা সিটির মতন সাজিয়ে গুছিয়ে নিয়েছে।
সবং থেকে দিগ্বিজয় মাহালি, News 18 Bangla.